ভিয়েতনামি বারোমাসি মাল্টা গাছ আজকাল বাংলাদেশের বাগানপ্রেমীদের কাছে এক বিশেষ আকর্ষণ। এই গাছের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি বছরে দুইবার ফল দেয়, ফলে সারা বছরই মাল্টার স্বাদ উপভোগ করা যায়। ফলগুলো আকারে অনেক বড় হয় এবং প্রতিটি মাল্টার রং উজ্জ্বল ও আকর্ষণীয়, স্বাদে অসাধারণ মিষ্টি, যা খেলে মন ভরে যায়। অন্যান্য মাল্টার তুলনায় ভিয়েতনামি মাল্টার খোসা পাতলা, খেতে রসালো এবং সুস্বাদু। তাই এটি শুধু খাওয়ার জন্য নয়, বাজারজাত করার জন্য বেশ লাভজনক। আমাদের কাছে বিভিন্ন সাইজের ভিয়েতনামি মাল্টা গাছ পাওয়া যায়, ছোট থেকে বড়, আপনার বাগানের জন্য উপযুক্ত আকারে। যাদের ছাদ বাগান আছে কিংবা গ্রামের বাড়িতে জমিতে ফলের বাগান করতে চান, তাদের জন্য এটি হতে পারে চমৎকার একটি পছন্দ। বিশেষ করে বাংলাদেশের আবহাওয়া এই গাছের জন্য উপযোগী হওয়ায় খুব ভালোভাবে বৃদ্ধি পায়। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ভিয়েতনামি বারোমাসি মাল্টা গাছ পৌঁছে দিয়ে থাকি। ফলে দেশের যে কোনো প্রান্তে থেকেও আপনি সহজেই নিজের পছন্দের গাছ সংগ্রহ করতে পারবেন। তাই আজই সংগ্রহ করুন ভিয়েতনামি বারোমাসি মাল্টা গাছ।